আপনারা একটু দেখুন, এই মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে জাস্টিস জাস্টিস করেন আর কিভাবে ওর বাহিনীকে দিয়ে যাতে জাস্টিস না পায় তার জন্য কি করছে আপনারা প্রত্যেকে দেখবেন, চোখের সামনে দেখতে পাবেন। এর দ্বিচারিতা বলছিলেন না, তথ্য প্রমাণ লোপাট হয়নি। গতবারের লাইভ স্ট্রিম হয়েছে। আমাদের ভারত সরকারের এসজি মাননীয় তুষার মেহতা কি বলেছেন অন বিহাফ অফ সিবিআই, যে আমাদের 5 দিন পরে মামলা দেওয়া হয়েছে। এই ধরনের রেপ, মলেস্টেশন এক্ষেত্রে 5 ঘন্টার মধ্যে আমাদের যে টেস্ট লাগে, যে মেটেরিয়াল লাগে আমরা পাইনি। আমার তো মনে হয়েছে উনি হিমশৈলের চূড়া মাত্র দেখিয়েছেন। আমরা সবাই জানতে চাই কোর্টের অর্ডারে সিবিআই ইনভেস্টিগেশন, সিবিআই টালার ওসি অভিজিৎ মন্ডলকে গ্রেপ্তার করার পরে প্রমাণ হয়েছে পুলিশ এভিডেন্স লোপাট করেছে, প্রমাণ হয়ে গেছে। এর জন্য আর সময় লাগবে না। আমি বলি, আজকে যাদবপুরে ওসি অভিজিৎ মন্ডলের বাড়িতে জয়েন্ট সিপি, ডিসি এক গাদা পুলিশকে পাঠিয়েছেন মাননীয়া। কেন কেন পাঠিয়েছেন? 3 দিনের রিমান্ড হয়েছে। ওর বাড়িতে যদি তথ্য প্রমাণ থেকে থাকে লোপাট করতে, আর পরিবারের লোকের মাধ্যমে অভিজিৎ মন্ডলকে মেসেজ পাঠাতে যে আপনি দয়া করে সিপি বিনীত গোয়েলের নাম বলবেন না। আমরা দাবি করি রিমান্ডে নেওয়ার পরে কলকাতা পুলিশের এই টিম উনার বাড়িতে গিয়ে আর একটা অপরাধ করলেন এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য। তাই সিবিআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। একদিকে we want justice, অন্যদিকে কপিল সিব্বলের নেতৃত্বে 21 জন, আর অন্যদিকে টালা থানার রিমান্ডে থাকা ওসির বাড়িতে জয়েন্ট সিপি সহ 20 জনের জাম্বো টিম পাঠানো, দুটোর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এর বাইরে কোনো ইস্যু নেই। আর আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই না, আমরা চাই গ্রেপ্তার, আমরা চাই গ্রেপ্তার, আমরা চাই বিনীত গোয়েলের ফোনগুলো নিক সিবিআই, 9 তারিখে, 8 তারিখের রাতে, 14 তারিখের রাতে মমতা বন্দ্যোপাধ্যায় কতবার ইনস্ট্রাকশন দিয়েছেন বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষ সিবিআই কাছে এটা প্রত্যাশা করে। আজকে জুনিয়র ডাক্তারদের যে লড়াই, এই লড়াইতে ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে সমর্থন জানিয়েছে। কিন্তু লড়াইটা স্বাস্থ্য ভবনের ব্যবস্থা পরিবর্তনের লড়াই, ডিএমই পরিবর্তনের লড়াই, স্বাস্থ্য সচিব পরিবর্তনের লড়াই, সিপি পরিবর্তনের লড়াই, এটা তো আপনারা করুন ফর ফিউচার। কিন্তু ভারতীয় জনতা পার্টি 9 তারিখে যে ঘটনা ডাক্তার বোনের সঙ্গে হয়েছে তার বিচার চায়, তার বিচার চায়, তথ্য প্রমাণ লোপাটকারী মমতার পদত্যাগ চায়, বিনীত গোয়েলের গ্রেপ্তার চায়। বাকিটা আমরা বুঝে নেব। কারণ আজকে যখন নন্দীগ্রামে জেনোসাইডের পরে সিবিআই হয়েছিল 16ই নভেম্বর 2007, তখন 62 জন সিপিএম এর বামফ্রন্টের এমপি ছিল। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, কেরালা, বিহার মিলিয়ে 62 জন লেফটের এমপি ছিল। তাদের সমর্থনে ইউপিএ 1 সরকার চলছিল। সেদিন নন্দীগ্রামের লোকেরা বিচার পায়নি। লালকৃষ্ণ আদবানি লড়েছিলেন, 62 দিন পার্লামেন্ট বন্ধ করেছিলেন। লালকৃষ্ণ আদবানি, সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি, তখনকার প্রদেশ সভাপতি রাহুল সিনহার নেতৃত্বে ওখানে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আর তখন সিবিআই কে ইনভেস্টিগেশন করতে দেয়নি সিপিএম এর লোকেরা দিল্লিতে কংগ্রেসের সরকারকে দিয়ে। আজকে সিবিআই যে ইনভেস্টিগেশন করছে, এটা সম্ভব হয়েছে নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী আছেন বলে। নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী আছেন বলে। কেউ কেউ বলছিলেন দিল্লি থেকে তো কেউ এলো না। আপনারা শুনে রাখুন, দুবার মোদিজির মন্ত্রিসভার মন্ত্রী আমাদের বোন তার বাড়িতে গেছে, মোদিজির প্রতিনিধি হয়ে, বিজেপির প্রতিনিধি হয়ে, ভারত সরকারের প্রতিনিধি হয়ে। নরেন্দ্র মোদীজি লালকেল্লার সমাবেশ হোক বা তিনি যে সমাবেশ করেছিলেন মহারাষ্ট্রে, পুনেতে, সেই সমাবেশ থেকে মহিলাদের নিরাপত্তা, মহিলাদের উপর অত্যাচার, তিনি কিভাবে বিএনএসএ, আইসিআরপিসি, আইপিসি পরিবর্তন করে আজকে বদল করেছেন, সেটা দেখিয়েছেন তিনি। আমার জুনিয়র ডাক্তার ভাই বোনেরা, আপনাদের লড়াইতে বিনা শর্তে আমরা আছি। বিজেপি রাস্তা অবরোধ করেছে, রাজ্যে সব থানায় বিক্ষোভ করেছে। আমি আমার বোনের যে থানা, সেই বোনের থানা খোলাতে গিয়ে আমি বিক্ষোভে নেতৃত্ব দিয়েছি বিজেপির পক্ষ থেকে। আপনারা শুনে রাখুন, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে। বসুন ভাই, বসুন ভাই, বসুন বসুন বসুন। ওটা ধর্মীয় শোভাযাত্রা, আপনারা বসুন, রাজনৈতিক নয়, আপনারা বসুন। আমাদের স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, মন্ডলে মন্ডলে চাকা জাম হয়েছে। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, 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 হিন্দু তুমি এক হও। বাংলাদেশ করতে দিচ্ছি না, বাংলাদেশ করতে দিচ্ছি না। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। দফা এক, দাবি এক। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হিরক রানী, হিরক রানী, হিরক রানী, হিরক রানী। চোর মমতা, চোর মমতা, স্বৈরাচারী, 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 স্বৈরাচারী। রাজ্য সভাপতি আরো কর্মসূচি দেবেন, সবাই আলোচনা করে ঠিক করেছি। সব কর্মসূচি সফল করতে হবে আর উপড়ে ফেলতে হবে। ইডি দুটো মামলা করেছে পিএমএলএ তে, একটা টালা থানায়, একটা খড়দা থানায়। আমি আগেও বলেছি, আজও বলছি, শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। 19 তারিখ বিকালে সল্টলেক বিজেপি অফিস থেকে স্বাস্থ্য দপ্তরের সমস্ত দুর্নীতির ডকুমেন্ট নিয়ে আপনাদের বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা সাংবাদিক সম্মেলন করবে। আমার কাছে এত ফাইল আছে, আমি ঠিক জায়গায় পৌঁছে দিয়েছি, বাকিটা দেখা হবে। সভাপতির বক্তব্য শুনবেন। যারা অক্লান্ত খেটে এই 19 দিনের ধর্ণা সফল করেছেন, উত্তর কলকাতার সভাপতি তমোঘ্ন এবং তার টিমকে স্যালুট জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।